সামনে দাও, না সরো। এই সরো।
بسم الله الرحمن الرحيم.
নিচে করে দাও, নিচে করে দাও, আরো নিচে করে দাও।
يا أيها الذين آمنوا اتقوا الله
সুমন ভাই, সাউন্ডটা চেক করে দেখি।
ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله.
মোবাইলটা দেন।
বেশি উঁচু করে দিও না, তাহলে ওই ক্যামেরা যেন ইয়া হয়।
صدق الله مولانا العظيم.
হ্যাঁ
قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام.
থাক ভাই, থাক। এটার উপর হ্যান্ডিক্যাপটা দাও। হ্যান্ডিক্যাপটা একবার দিলে তোমাকে আর টিপাটিপি করতে হবে।
আলহামদুলিল্লাহ,
ছাড়ো, হ্যাঁ দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো হাজার শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদিগকে ঈমানের হালতে সওয়াবের নিয়তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার জন্য আল্লাহর ওলি মজলিসে, উলামা হযরতদের মজলিসে, দ্বীনি মজলিসে, জাকিরিন শাকিরিনের মজলিসে, জিকিরের মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
বসে বসে নাই বোধ হয়, দেখি বসে নাই। এইদিকে দেখো, সব দিকে বসতে হবে। না না, ওইদিকে তুমি হবে, সামনে তাকিয়ে দেখো। আমার দিকে ছাড়ো, ছাড়ো দাও।
এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আমি সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা এই দুনিয়ার মধ্যে ক্ষণস্থায়ী অল্প সময়ের জন্য মুসাফির। কবি বলেন, ইহা হাম সব মুসাফির হয়, ইহা হাম সব মুসাফির হয়, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे রওয়ানা। আমরা এই দুনিয়ায় সবাই মুসাফির। আমাদের আসল ঠিকানা হলো পরকাল, আমাদের আসল ঠিকানা কবর, কবর আসল পরকালের প্রথম ঘাঁটি।
এটা ঘুরাও দেখি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার সমস্ত বান্দা বান্দিদেরকে স্মরণ করা দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদাররা, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
মাউথপিসটা একটু কাছে দাও, মাউথপিসটা আগে দাও।
ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আর একটু চিন্তা করে দেখো বান্দা, তুমি দুনিয়ার জীবনের জন্য, দুনিয়ার হায়াতের জন্য, দুনিয়ার কয়েকদিনের জন্য কত সম্পদ অর্জন করলা, টাকা পয়সা অর্জন করলা, বাড়ি করলা, গাড়ি করলা, ঘর করলা, বাগান করলা, ফ্যাক্টরি করলা, কারখানা করলা। ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, তোমার সামনে অনন্তকালের জিন্দেগি, তোমার সামনে পরকালের জিন্দেগি। ও বান্দা, তোমার পরকালের সামনের জিন্দেগি, পরকালের জিন্দেগির জন্য তুমি কি পাথেয় পাঠাইছো, পরকালের জন্য কি সম্পদ তুমি অর্জন করেছো? বান্দা, তুমি নিজেই চিন্তা করে দেখো। আমাদের সামনে কবর, কার মউত কখন হবে কেউ জানি না।
কোন সময় কোন জায়গায় মৃত্যু হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এখানে মাহফিলে আসছি, মাহফিল থেকে বাড়িতে ফিরতে পারবো তারও কোনো গ্যারান্টি নাই। আল্লাহ বলেন,
আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমার বান্দিরা, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলেন, ওরে বান্দা, তুমি যদি আসমানে লুকাও, চন্দ্রে লুকাও, সূর্যে লুকাও, মঙ্গল গ্রহে, বুধ গ্রহে, বৃহস্পতি গ্রহের মধ্যে লুকাও, তুমি যেখানেই লুকাও না কেন, মরণ থেকে বাঁচার চেষ্টা করো না কেন, নির্দিষ্ট সময়ে মৃত্যু তোমার কাছে হাজির হয়ে যাবে। মৃত্যু হাজির হয়ে যাবে। কার মরণ কখন, এটা আমরা কেউ জানি না। এই জন্য সব সময় মৃত্যুর জন্য আমাদের প্রস্তুত থাকা লাগবে। আল্লাহর কাছে আমরা কি নিয়ে রওনা হয়েছি? আল্লাহর কাছে আমাকে আপনাকে সকলকেই যাইতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, ও আমার বান্দারা, আমার বান্দিরা, মিনহা খলাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে এই মাটির থেকেই নির্মাণ করে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, আবার তোমাদেরকে মাটির নিচেই যাইতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এরপরে আবার তোমাকে দণ্ডায়মান হওয়া লাগবে আমার দরবারে, চূড়ান্ত আদালতে তোমাদেরকে দণ্ডায়মান হওয়া লাগবে। এই জন্য আমরা কি পাথেয় নিলাম? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, ওয়াল আজিজু মান আতবাআ নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, শুনে রাখো, জেনে রাখো, তোমরা কাকে জ্ঞানী মনে করতেছো? যে অনেক টাকা অর্জন করছে সে জ্ঞানী, যে অনেক বড় ক্ষমতার মালিক হয়ে গেছে সে জ্ঞানী? না, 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 না। পয়গম্বর বলেন, আমার উম্মতেরা, শুনে রাখো, জেনে রাখো, আল কাইয়িসু মান দানা নাফসাহু, প্রকৃত জ্ঞানী, প্রকৃত বুদ্ধিমান, প্রকৃত বিচক্ষণ হলো ওই ব্যক্তি যে নিজেকে চিনতে পেরেছে, নিজের নফসকে চিনতে পেরেছে। মন যা চায় সে তা করে না, নফস যা বলে সে তা করে না, রব যা বলে সে তা করে। আর থাকে দুনিয়ায়, কামাই করে পরকাল। দুনিয়ায় থাইকা পরকাল কামাই করে। পয়গম্বর বলেন, এই লোকটাই হলো জ্ঞানী, এই লোকটাই হলো বুদ্ধিমান, যে নিজের নফসের গোলামি করে না। মন বলে চুরি কর, আল্লাহর ভয়ে চুরি করে না। মন বলে ডাকাতি কর, আল্লাহর ভয়ে ডাকাতি করে না। মন বলে সুদ খা, আল্লাহর ভয়ে সুদ খায় না। মন বলে ঘুষ খা, আল্লাহর ভয়ে ঘুষ খায় না। নফস ওয়াসওয়াসা দেয়, কিন্তু আল্লাহর ভয়ে বান্দা গুনাহ করে না। বান্দা থাকে দুনিয়ায়, কামাই করে পরকাল। পয়গম্বর বলেন, এই লোকটাই হলো জ্ঞানী, এই লোকটাই হলো বুদ্ধিমান। আমার আপনার পয়গম্বর আখির নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়া কামাই করার জন্য পাঠায় নাই। এই দুনিয়ায় থেকে তুমি 6 বিঘা মাটি করবা, ছয়তলা বিল্ডিং বানাইবা, কয়েকটা দোকানের মালিক হইবা, কোটি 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 টাকা ব্যাংকে জমা করবা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠায় নাই। পয়গম্বর বলেন, এই দুনিয়াটা হলো আখেরাতের খেতি স্বরূপ। এই দুনিয়ায় থেকে আখেরাত কামাই করা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, দুনিয়ার হায়াত দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, দুনিয়ার সম্পদ দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, হাত দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, চোখ দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, কান দিয়েছেন আখেরাত কামাই করার জন্য, জবান দিয়েছেন আখেরাত কামাই করার জন্য। আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা। পয়গম্বর বলেন, উম্মতেরা রে, দুনিয়াটাই হলো আখেরাত কামাই করার জায়গা। এই দুনিয়াকে আখেরাত কামাই করার জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। দুনিয়ার যত নাজ নেয়ামত, যত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, উদ্দেশ্য হলো আমরা দুনিয়ায় থাইকা আখেরাত কামাই করব। দুনিয়ায় থাইকা আখেরাত কামাই করাই হলো আমাদের উদ্দেশ্য। পরকাল হলো আমাদের চিরস্থায়ী ঠিকানা, আর ইহকাল হলো ক্ষণস্থায়ী। এই দুনিয়া আজ আছে, কাল নাই, যে কোনো মুহূর্তে দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের জিন্দেগি কখনো শেষ হবে না। এই জন্যই দুনিয়ায় থাইকা আল্লাহর গোলামির হক আদায় কইরা, আল্লাহর গোলামি কইরা, আল্লাহর ইবাদত করে, আল্লাহকে রাজি করে, আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যাওয়া লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আমাদেরকে পাঠাইছেন এই আখেরাত কামাই করার জন্য। এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, হাজার আফসোস করলেও আর কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন, উদ্দেশ্য জানায় দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আমি আল্লাহ জিন এবং মানুষ এই দুইটা জাতিকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে বানাই না। আমাদেরকে আল্লাহ তাআলা বানাইছেন। আল্লাহ তাআলার উদ্দেশ্যই হলো দুনিয়ায় থাইকা আমরা আল্লাহর গোলামি করব, দুনিয়ায় থাইকা আল্লাহর ইবাদত করব, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহরই গোলামি করব, আল্লাহরই ইবাদত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমার বান্দারা, আমার বান্দিরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ। ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ার সমস্ত মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাও বলে আমার রব আল্লাহ। যারা শুধু শুক্রবারের নামাজ পড়ে, তারাও বলে আমার রব আল্লাহ। যারা জুমার নামাজ পড়ে না, শুধু দুইটা ঈদের নামাজ পড়ে, তারাও বলে আমার রব আল্লাহ। একটা হিন্দু, সেও ইচ্ছা করলে দুনিয়ার মধ্যে ইচ্ছা করলে বলতে পারবে আমার রব আল্লাহ। একজন খ্রিস্টান ইচ্ছা করলে বলতে পারবে আমার রব আল্লাহ। একজন ইহুদি ইচ্ছা করলে দুনিয়াতে বলতে পারবে আমার রব আল্লাহ। একজন অগ্নি পূজারী ইচ্ছা করলে দুনিয়াতে বলতে পারবে আমার রব আল্লাহ। কিন্তু কবরে গিয়া ইচ্ছা করলেই সবাই বলতে পারবে না আমার রব আল্লাহ। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। যারা আমাকে রব বলে স্বীকার করে নিয়েছ, আমাকে রব বলে স্বীকৃতি দিয়েছ, আমাকে রব বলে মেনে নিয়েছ, এইখানেই ক্ষান্ত হইলে হবে না, এর উপর অটল থাকা লাগবে, এর উপর অবিচল থাকা লাগবে, এর উপর ইস্তেকামাত থাকা লাগবে, দৃঢ় থাকা লাগবে। দৃঢ়তার সাথে, ইস্তেকামাতের সাথে যদি এর উপর অটল অবিচল থাকতে পারো, আমি আল্লাহ তোমার জন্য দুনিয়া এবং আখেরাতে রাখছি পুরস্কার।
ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমরা সকলেই জানি কবরে প্রত্যেকটা মানুষের কবরে
তিনটা প্রশ্ন হবে। তিনটা প্রশ্নের 1 নম্বর প্রশ্ন হলো, মান রব্বুকা? প্রশ্নটা জানা আছে না নাই? আছে না নাই? দুনিয়ার সবাই জানে কবরে 1 নম্বর প্রশ্ন হবে মান রব্বুকা। এর উত্তরটাও কিন্তু সবার জানা আছে। দুনিয়ার হায়াতে জিন্দেগিতে সবাই বলতে পারবে আমার রব আল্লাহ, কিন্তু কবরে গিয়া সবাই বলতে পারবে না আমার রব আল্লাহ।
কবরে সবাই বলতে পারবে না। দুনিয়ায় সবাই আমরা মুখস্থ করছি
রব্বি আল্লাহ, কিন্তু কবরে গিয়া সবাই বলতে পারবে না।
কারা বলতে পারবে? এই দুনিয়ার মধ্যে থাইকা যে আল্লাহর গোলামের হক
আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আদিয়াতি দাবহা, ফাল মুরিয়াতি কদহা, ফাল মুগীরাতি সুবহা, ফাআসারনা বিহি নাকআ, ফাওয়াসাতনা বিহি জামআ, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন এইখানে একটা চতুষ্পদ জন্তুর কয়েকটা গুণ বর্ণনা করেছেন।
কয়েকটা সিফত বর্ণনা করেছেন, কয়েকটা গুণ বর্ণনা করেছেন। আল্লাহ তার বান্দাদেরকে বুঝাইতেছেন, বান্দারা, তোমরা আমার গোলাম, আমি তোমাদের রব। তোমার গোলামি, তুমি আমার গোলামি কেমন আদায় করো, কতটুকু গোলামের হক আদায় করো। তুমি আমাকে বলেছ রব্বুনাল্লাহ, আমার রব আল্লাহ, এর উপর কতটুকু অটল অবিচল থেকেছো। তুমি একটা ঘোড়ার দিকে দেখো, একটা ঘোড়ার দিকে দেখো। ঘোড়ার মালিক ঘোড়াকে বানায় নাই, বানাইছে? ঘোড়ার মালিক ঘোড়ার খাবারটাও বানায় নাই, খাবার কিনে আনছে। ঘোড়ার মালিক থাকে বিল্ডিংয়ে, আর ঘোড়াকে রাখে একটা টিনের ছাপড়ায়। ঘোড়ার মালিক থাকে সব চেয়ারের মধ্যে, এরকম করে খাটের মধ্যে, সোফার মধ্যে, এরকম টাইলসওয়ালা বাড়ির মধ্যে। আর ঘোড়াকে যেই জায়গায় রাখছে, ওই জায়গায় কোনো টাইলস নাই, ওই জায়গায় কোনো চেয়ার নাই, ওই জায়গায় কোনো সোফা নাই, শোয়ার জন্য খাট তো দূরের কথা, একটা চৌকি পর্যন্ত নাই। ঘোড়ার মালিক খায় গোস্ত, ঘোড়ার মালিক খায় ভাত, ঘোড়ার মালিক খায় মাছ, ঘোড়ার মালিক আপেল আঙ্গুর খাবার খায়, আর ঘোড়াকে সামান্য।
আল্লাহ বলেন, ও দুনিয়ার বান্দারা, তোমরা একটু চিন্তা করে দেখো, এই ঘোড়াটা তার মনিবের কত বড় ফরমাবরদার, তার মালিকের কত বড় ফরমাবরদার। তার মালিক তাকে শুধুমাত্র কেবলমাত্র কয়টা টাকা দিয়ে কিনে আনছে,
তার একটা পশমও মালিক বানায় নাই, তার খাবারের একটা দানাও মালিক বানায় নাই। মালিক যে জায়গায় থাকে ওই জায়গাও রাখে না, কোনো মতো জীবন যাপন করার জন্য একটা টিন ছাপড়া বানায় দিছে। এরপরেও ঘোড়াটা তার মালিকের এত বড় ফরমাবরদার, মালিকের এত বড় সে অনুগামী হয়, মালিককে এত ভালোবাসে,
মালিকের এত গোলামির হক আদায় করে, মালিককে খুশি করার জন্য আল্লাহ বলেন, ওয়াল আদিয়াতি দাবহা। একটা ঘোড়ার মালিক রণাঙ্গনে যাওয়ার জন্য, যুদ্ধে যাওয়ার জন্য
যখন ঘোড়ার পিঠে আরোহণ করে, এই ঘোড়াটা তার মালিককে খুশি করার জন্য যে আমার মালিক আমাকে গোসল করায় দেয়, আমার মালিক আমাকে ঘাস খাওয়ায়, আমার মালিক আমাকে ভুসি খাওয়ায়, আমার মালিক আমাকে লবণ মিশাইয়া পানি পান করায়, এই মালিক আমার কত যত্ন করে।
এই মালিককে খুশি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে আয়াত নাজিল করে জানা দেয়, দুনিয়ার মানুষেরা,
এই ঘোড়াটা একটা চতুষ্পদ জন্তু, এদের তো জ্ঞান নাই, শিক্ষা নাই, দীক্ষা নাই, এমন একটা চতুষ্পদ জন্তুর মালিকের কেমন ফরমাবরদার। আর তুমি শিক্ষিত, তুমি মানুষ, তোমার হুঁশ আছে, জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, তোমার ব্রেন আছে, জেহেন আছে, মগজ আছে, সব কিছু আছে, এরপরেও তুমি কতটুকু মালিকের ফরমাবরদার একটু মিলায় দেখো। আল্লাহ বলেন, ওয়াল আদিয়াতি দাবহা।
এই ঘোড়ার মালিক ঘোড়ার পিঠে যখন চড়ে জিহাদে যাওয়ার জন্য, রণাঙ্গনে যাওয়ার জন্য,
ঘোড়ার মালিক পিঠে চড়ার সঙ্গে সঙ্গেই লাঠি দিয়ে পিটানো লাগে না, চাবুক দিয়ে আঘাত করা লাগে না, লাগামটা ধইরা পায়ের গোড়ালি দিয়ে হালকা একটু ইশারা করে। ইশারা করার সঙ্গে সঙ্গেই মালিককে খুশি করার জন্য আল্লাহ বলেন, ওয়াল আদিয়াতি দবহা, ঊর্ধ্বশ্বাসে অর্থাৎ হাঁপাইতে হাঁপাইতে এসে দ্রুত গতিতে মালিককে খুশি করার জন্য আগায় যায়। শুধু তাই নয়, আল্লাহ বলেন, ফালমুরিয়াতি কদহা, এই ঘোড়াটা সমতল জায়গায় বালুর উপর দেয়া, মাটির উপর দেয়া, তার মালিককে খুশি করার জন্য যত দ্রুত গতিতে দৌড়ায়, মালিক যদি কখনো পাহাড়ের কিনারা দিয়া, পাথরের পথ দিয়াও যদি চলে, এই ঘোড়া তার মালিককে খুশি করার জন্য এত দ্রুত গতিতে চলতে থাকে, তার পায়ের আঘাতে পাথরের সঙ্গে ঘর্ষণের কারণে অগ্নি স্ফুলিঙ্গ বের হতে থাকে। আগুন জ্বালাইতে জ্বালাইতে শরীরের সমস্ত শক্তি দিয়া মালিককে খুশি করার জন্য সামনে আগায় যায়। ফালমুগীরাতি সুবহা। এরপর আল্লাহ বলেন, বান্দা, তোমার মালিক সকালবেলায় ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো। বান্দা, তুমি এরপরে আসতে পারো না।
এরপরে তোমার মালিক তোমাকে ডাক দেয়া বলে, বান্দা, হাইয়া আলাল ফালাহ, এই দুনিয়া এবং আখেরাতের যত প্রকার তোমার জরুরত আছে, যত প্রকার হাজত আছে, যত প্রকার কল্যাণ আছে, যত প্রকার মঙ্গল আছে, যত প্রকার কামিয়াবি আছে, যত প্রকার সফলতা আছে, সব আমি আল্লাহ রাখছি নামাজের মধ্যে।
আসো, নামাজের মধ্যে আসো, আমি আল্লাহ তোমার ইহকালও সফল করে দেব, আমি আল্লাহ তোমার পরকালেও সফল করে দেব। এরপরেও আল্লাহ বলেন, বান্দা, এরপরেও তুমি মসজিদে যাও না, অথচ এই ঘোড়ার মালিকটা ফালমুগীরাতি সুবহা, সকালবেলায় ভোরবেলায় রণাঙ্গনে যাওয়ার জন্য
ঘোড়ার মালিক যদি পিঠের উপরে উঠে, লাগামটা হাতে নিয়ে গোড়ালি দিয়ে মৃদু আঘাত করার সঙ্গে সঙ্গে
শরীরের সমস্ত শক্তি দিয়া এমন দ্রুত বেগে যাইতে থাকে, সে বলে না যে, মালিক, এখনো আমি ব্রাশ করি নাই, মালিক, এখনো আমি মুখ ধুই নাই, মালিক, এই ঠান্ডার মধ্যে আমি যাইতে পারবো না, মালিক, আমার এখনো ঘুম ভাঙ্গে নাই, আমি কিছুই খাই নাই, খালি পেটে দৌড়াইতে পারবো না। কোনো অভিযোগ করে না, কোনো আবদার করে না। মালিকের ইশারায় মালিককে খুশি করার জন্য এই ঘোড়াটা তার সমস্ত শক্তি দিয়া সকালবেলায় সে দৌড়াইতে থাকে। ফাআসারনা বিহি নাকা। আল্লাহ বলেন, মালিককে খুশি করার জন্য
সকালবেলায় সারা রাত কুয়াশা পইড়া বালুর উপরে স্তর ভিজা মাটি জমে আছে, এত দ্রুত বেগে যায়, উপরের ভিজা মাটি ভেদ করে নিচ থেকে শুকনা মাটি উড়াইয়া
ধুলার মতো উড়াইয়া ধেয়ে চলতে থাকে।
এরপরে আল্লাহ বলেন, বান্দা মালিককে খুশি করার জন্য সে এত দ্রুত গতিতে যায়। শুধু তাই নয়, ফাওয়াসাতনা বিহি জামআ, জিহাদের ময়দানে তীর আসতেছে, বল্লম আসতেছে, তরবারির আঘাত আসতেছে, এরপরেও এই ঘোড়াটা থামে না। মালিককে খুশি করার জন্য রণাঙ্গনের ভিতরে ঢুকে যায়। তীর আসতে থাকে তার শরীরে, সে মাথাটা উঁচা করে, বুকটা টান করে মালিককে বাঁচানোর চেষ্টা করে। একটা পা কেটে যায়, তিন পা দিয়া যুদ্ধের জন্য আগায় যায়, দুইটা পা কেটে যায়, দুই পা দিয়া সে আগানোর চেষ্টা করে, তার শেষ বিন্দু রক্ত দিয়া মালিককে সে বাঁচানোর চেষ্টা করে। জিহাদের ময়দানে তীর বল্লম যত আঘাত আসুক না কেন, মালিককে খুশি করার জন্য সে জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, এক চুল পরিমাণ পিছপা হয় না। আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ওরে মানুষ, তোরা সবচাইতে বড় নেমক হারাম, কত বড় অকৃতজ্ঞ। তোমরা এত বড় নাফরমান, এত বড় নেমক হারাম, এত বড় অকৃতজ্ঞ, এত কিছু তোমার। আজান হচ্ছে, আজান হচ্ছে এখন। আজান হয়, বিভিন্ন মসজিদে আজান হচ্ছে, আমাদের এখানেও নামাজ হবে, মসজিদেও নামাজ হবে। আমরা এখন ইস্তিনজা, ওযু জরুরত সারে নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এখানে আজান হবে, এখানেও জামাত হবে, মসজিদেও জামাত হবে।
আপনার জন্য অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, এখন এশার আজান হচ্ছে। এশার নামাজ পাশে মসজিদ আছে, ইসলামপুর মসজিদ, নিউ কলোনি মসজিদ, মাঠের দক্ষিণ পশ্চিম কোণে মসজিদ আছে। স্টেজের পিছন পাশে ইসলামপুর মসজিদ আছে, সেখানে নামাজ হবে। স্টেজের মধ্যেও নামাজ হবে। একই, একখানে। আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, মেহেরবানি করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, নামাজের সময় হয়ে যাচ্ছে। যাদের উজু নাই, উজু করে সকলেই নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা বর্তমান নামাজের বিরতি নিচ্ছি। নামাজের বিরতির পর অবশ্যই আপনাদের সাথে আমরা সংযুক্ত হবে লাইভে। আপনারা ততক্ষণ একটু ধৈর্য ধরে থাকুন। আপনাদের মাঝে নামাজ শেষে আবার আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা বর্তমান নামাজের বিরতি নিচ্ছি, নামাজের পর আবার আপনাদের মাঝে সরাসরি লাইভে চলে আসবো। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন।